এই, তুই টাকা না দিয়া আবার আমার হোটেলে খাইতে আসছস? তোরা কি আমি প্রত্যেকদিন বাকি খাওয়াবো নাকি রে? এই, তোর বাকি খাইতে লজ্জা করে না?
চাচা, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এই বেলাটা খাই, আমার এই বেলাটা খাইতে দেন। আর চাচা, আপনি আমার কাছে টাকা টুকা পান আমি জানি, কিন্তু আমার একটু সময় দেন। আমি কোনো কাজ কাম পাইতেছি না, আমি কোনো কাজ কাম পাইলে আগে আপনার টাকাটা আমি শোধ করে দেব।
শোন, তোর এই সমস্ত আজাইরা কথা শোনার টাইম আমার নাই। পকেটের টাকা থাকলে খাইতে হবি, আর টাকা না থাকলে খাইতে হবি না। আমার শেষ কথা, তোরে আমি আর বাকি খাওয়াইতে পারব না।
চাচা, হ্যাঁ, আমি তো তরকারিটা মিলাই ফেলাইছি, এই বেলাটা আমি খাই।
এই বেটা, ওঠ ওঠ।
চাচা কি করতেছেন? চাচা
বেটা, তোরা যেন আমার দোকানের সামনে আর কোনোদিন না দেখি।
ভাতটাও খাইতে দিলেন না চাচা। একটা ক্ষুধার্ত মানুষ, গরিব মানুষ খাইতে বইছে, তারা আপনি ঘাড় ধাক্কা দিয়ে উঠাই দিলেন। ঠিক আছে চাচা, একদিন আমিও বড় হব, আমারও কোটি কোটি টাকা হইব। আজকে একবেলা খাবারের লেগে আমি কত কষ্ট করতেছি, মনে রাখেন, সেদিন আপনি বুঝবেন, সেদিন আপনি খাবারের মর্যাদা বুঝবেন। ক্ষুধার্ত মানুষের কোনো তাড়াই দিতে হয় না।
কোত্থেকে আসে এই সমস্ত ফকির মিসকিন?
স্যার, এই মান্থে আমাদের কোম্পানি লাভ করেছে 50%, I mean 50 কোটি টাকা প্রফিট করেছে। আশা করছি এভাবে চলতে থাকলে নেক্সট ইয়ারে আমাদের প্রফিট 500 কোটি টাকা পর্যন্ত পৌঁছাবে।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা আপনাদের জন্যই হয়েছে। পুরো টিম যদি ঠিকঠাকভাবে কাজ না করতো তাহলে আমরা সফল হতাম না। আচ্ছা শুনুন শাহাদাত সাহেব, আমার একটু বাইরে কাজ আছে, আমি বেরোচ্ছি, আপনি এদিকে দেখেন। ড্রাইভার, গাড়িটা একটু থামাতো।
জি স্যার। হঠাৎ করে এখানে গাড়ি থামালেন, কিছু কি আমার আনতে হবে?
না, ভাবলাম ক্ষুধা লেগেছে, কিছু খাইনি, ফুটপাতে কিছু খাবার টাবার খেয়ে নেই।
কি বলেন স্যার, এখানে আপনি ফুটপাতে খাবেন? এখানে খেলে তো আপনার পেট খারাপ হবে।
<laughs> তুমি আমাকে কদিন ধরে চেনো। শোনো, এই এলাকাতেই আমি বড় হয়েছি, এই এলাকার নালা নর্দমার পানি আমার পেটে গিয়ে আমি এত বড় হয়েছি। আর এখানের ফুটপাতের খাবার খেলে আমার পেট খারাপ করবে এমন কিছুই হবে না। তুমি জাস্ট এখানে একটু দাঁড়াও, আমি খাবার খেয়ে আসি। এই যে ভাই, একটা খাবার দেন তো।
স্যার, যদি কিছু মনে না করেন আমার সাইডটা ভাত খাওয়াইবেন? আজ 2 দিন যাবত আমি কিছু খাই না, ক্ষুধার জ্বালায় আমার পেট শোষো করতেছে, শরীর কাঁপতাছে।
আরে চাচা, আপনি আপনি আমাকে চিনতে পারছেন?
বাবা তুমি? হ বাবা, আমি সেই পাপী। আল্লাহ আমার পাপের শাস্তি আমার এই পৃথিবীতেই দিয়ে দিছে। আমার পাটা এখন আর ঠিক মতো কাজ করে না, আমি এখন পঙ্গু, আমি কোনো কাজকর্ম করে খাইতে পারি না, তাই আমি ভিক্ষা করে খাই।
চাচা, আপনার একই অবস্থা, আর আপনার হোটেলের অবস্থা কি?
বাবা, আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে গা। অনেক ঋণের জালে আমি আটকে পড়ছিলাম। পাওনাদাররা নিয়মিত টাকাটা দিত, অগর টাকা আমি নিয়মিত দিতে পারতাম না। পাওনাদাররা এসে আমার হোটেলটা দখল করে নিয়ে গেছে গা। এখন আমি রাস্তার ফকির। এইদিকে আমার ছেলে মেয়েরা আমার এই দুরবস্থা দেখা তারা আমার একা ফালাইয়া চলে গেছে গা। সবই আমার পাপের শাস্তি। আমি মানুষের সাথে যেমন খারাপ ব্যবহার করছি, অন্যায় আচরণ করছি, তার প্রতিদান, তার শাস্তি আল্লাহ আমার এই পৃথিবীতেই দিয়ে দিতেছে। আমি এখন পঙ্গু, আমি কোনো কাম করে খাইতে পারি না।
দেখছেন চাচা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি যেমন মানুষের সাথে খারাপ আচরণ করছেন, আল্লাহ ঠিকই আপনার বিচার করছে। এনিওয়ে, আপনি একটা কাজ করুন, আপনার এখন টাকা পয়সার অনেক প্রয়োজন। এখানে 1.5 লক্ষ টাকা আছে, এই টাকাটা আপনি রাখুন, নেন।
বাবা, আমি একটা পাপী বান্দা। আমি সেই দিন তোমারে ভাত খাইতে দেই নাই, ভাত খাওয়া অবস্থায় তোমার আমি ঘাট ধইরা ধাক্কা দিয়ে হোটেল থেকে বাইর করে দিছি। আমি তোমার দূর অবস্থায় তোমার পাশে দাঁড়াইতে পারি নাই, কিন্তু তুমি আজকে আমার দূর অবস্থা দেখে তুমি আমার এই টাকা দিয়ে সাহায্য করলা। বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন আরো অনেক বড় হইতে পারো, জীবনে যেন আরো অনেক উন্নতি করতে পারো।
চাচা, আপনি সেদিন যে আমাকে রাগ করে বের করে দিয়েছিলেন, সেটাই আমার জীবনটা বদলে দিয়েছে। জানেন চাচা, আপনি যদি আমাকে অপমান করে রাগ করে বের করে না দিতেন, তাহলে আমি বুঝতামই না জীবন কি। আপনি যেদিন আমাকে বের করে দিয়েছিলেন, সেদিন আমি শপথ করেছিলাম আমি নিজের পায়ে দাঁড়াবো, আত্মবিশ্বাসী হয়ে আমি মানুষের মতো মানুষ হব। আজকে আমার হাজার কোটি টাকা। যাই হোক চাচা, আমি আপনার কথায় কোনো রাগ করিনি, কিন্তু আপনার সেই ভালোবাসা, সেই কথায় আজকে আমি এত দূর এসেছি। চাচা, আপনি তো অনেক ক্ষুধার্ত, অনেক কথা আছে আপনার সাথে, আপনি বসুন, আপনি যা খেতে চান পেট ভরে খাবেন।
হ্যাঁ
এই মামা, আরেকটা খাবার দাও তো। বসেন।